প্রিয় শিক্ষার্থীরা, দেখো সেট ও ফাংশনের আমরা সৃজনশীল প্রশ্নের সমাধান আমরা আজকে শিখব। 22 নম্বর প্রশ্নটা সবাই আমরা লক্ষ্য করি। তোমরা অবশ্যই নবম এবং দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীরা এই ক্লাসটা যারা করবে তারা অবশ্যই বই খাতা কলম নিয়ে বসবে। তাহলে তোমরা তোমাদের বইয়ের যে অনুশীলনটা বের করবে অধ্যায় দ্বিতীয় সেট ও ফাংশন অনুশীলন 2.2, এই অঙ্কটা হলো আমাদের প্রশ্নটা এরকম, ভেন চিত্রটি লক্ষ্য করতে বলছে। অর্থাৎ আমাদের উদ্দীপক হিসেবে এটা একটা সৃজনশীল প্রশ্ন, উদ্দীপক হিসেবে আমাদের প্রথমে একটি ভেন চিত্র দেওয়া আছে, এরকম একটি ভেন চিত্র আমাদের প্রশ্নে দেওয়া আছে। সেখান থেকে এখন এই ভেন চিত্রটা আমাকে লক্ষ্য করতে বলছে। তাহলে এই ভেন চিত্রটাকে সুন্দরভাবে আমরা লক্ষ্য করি। লক্ষ্য করে আমরা কি দেখতে পাচ্ছি দেখো তো, এটা একটা বড় একটা আয়তক্ষেত্র দেখা যাচ্ছে। এই আয়তক্ষেত্রটাকে কি সেট দ্বারা? You set দ্বারা। এটাকে আমরা বলছি সার্বিক সেট। এটাকে কি বলছি আমরা? সার্বিক সেট। এছাড়া দেখো কয়টা বৃত্ত আছে, এই একটা বৃত্ত, এটাকে আমরা এ নাম দিয়েছি, এটাকে আরেকটা বৃত্ত, এটার নাম দিয়েছে কি বি, এবং এখানে আরেকটি বৃত্ত আছে কি সি। তাহলে এখানে কয়টা বৃত্ত হলো? তিনটা বৃত্ত, অর্থাৎ তিনটা সেট। এ একটা সেট, বি একটা সেট, সি আরেকটি সেট। এবং এই তিনটা সেট কার ভিতরে অবস্থান করছে? ইউ সেটের ভিতরে অবস্থান করছে। তাহলে ইউকে আমরা কি বলবো? সার্বিক সেট বলবো। এখন দেখো এই যে এ একটি সেট, এই বৃত্তের ভিতর কোন কোন সংখ্যা অবস্থান করছে? তাহলে এই বৃত্তের ভিতরে দেখো 1 আছে, 2 3 4 আছে। আর বি বৃত্তের ভিতরে কি আছে? 2 3 5 এবং 7 আছে। আর সি বৃত্তে কি আছে দেখো, সি বৃত্তে আছে 3 4 5 6। এবং এই তিনটা এলাকা বাদে এই সম্পূর্ণ আয়তক্ষেত্রের যে ফাঁকা অংশটা সেটাকে আমরা 8। তাহলে এখানে মোট কয়টা সেট তৈরি হয়েছে? মোট 8টা নিচ্ছেদ সেট তৈরি হয়েছে পরস্পর। কয়টি নিচ্ছেদ সেট তৈরি হয়েছে? 8টি। এখন আমরা প্রশ্নটা দেখি, এটা আমাদের উদ্দীপক, এখান থেকে আমাদের তিনটা সৃজনশীল প্রশ্ন থাকবে, ক, খ এবং গ। দেখো ক নম্বর প্রশ্নটা কি বলছে? ক নম্বর প্রশ্নটা বি সেটকে, অর্থাৎ এখানকার যে বি একটি সেট আছে সেই সেটটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। কিসে প্রকাশ করতে বলছে? সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। তাহলে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করার আগে এখানে যেটা দৃশ্যমান আছে সেটা নিয়ে আমরা একটু কাজ করব। তাহলে প্রথমে কি আছে দেখি, ভেন চিত্র হতে পাই। তাহলে ভেন চিত্র হতে আমরা কি পাই? ভেন চিত্র হতে বি সমান কি পাচ্ছি? 2 3 5 এবং 7। তাহলে এখানে দৃশ্যমান হলো 2 3 5 7। তাহলে এটাকে আমরা বলছি তালিকা পদ্ধতি। এটাকে কি পদ্ধতি বলছি আমরা? সেট প্রকাশের যে দুইটা পদ্ধতি ছিল এটাকে আমরা বলছি তালিকা পদ্ধতি, 2 3 5 এবং 7। এই বি সেটের ভিতর এইটা আছে। তাহলে বি সেটের ভিতর আছে 2 3 5 এবং 7। এখন এই সেটটাকে আমরা সেট গঠন পদ্ধতিতে কিভাবে প্রকাশ করব? দেখো আমরা 2.1 অনুশীলনীতে 2 নম্বর প্রশ্নটা আমরা সবাই শিখছি, ঠিক ওই পদ্ধতিতে আমরা এটা অগ্রসর হব। প্রথমে এখানে যে সংখ্যাগুলো আছে 2 3 5 এবং 7, এই সংখ্যাগুলো কার সদস্য? কার সদস্য বলতে সকল স্বাভাবিক সংখ্যার সদস্য, নাকি পূর্ণ সংখ্যার ভিতরে আছে? যদি স্বাভাবিক সংখ্যার ভিতর থেকে থাকে তাহলে সেটা তো পূর্ণ সংখ্যার ভিতরেও থাকবে। তাহলে স্বাভাবিক সংখ্যা আমরা কি কি দেখছিলাম দেখি তো আমরা। তাহলে এন সমান আমরা কি শিখছি? এটাকে স্বাভাবিক সংখ্যা বলছি। এন সমান 1 2 3 4 5 6 7 8 9 10 11, এইরকম ভাবে অসংখ্য চলে যাবে। তাহলে আমরা যে সংখ্যাগুলো থাকবে সর্বপ্রথম আগে চিন্তা করব যে এই স্বাভাবিক সংখ্যার ভিতরে, কার ভিতরে? স্বাভাবিক সংখ্যার ভিতরে এই সংখ্যাগুলো আছে কিনা সেটা আগে দেখব। যদি থেকে থাকে তাহলে আমরা এটা নিয়েই কাজ করতে পারবো, আর যদি না থাকে তখন আমরা অন্যটাতে যাব। এখন দেখো সর্বপ্রথম এখানে 2 3 5 এবং 7 আছে। দেখো তো 2 3 5 7 এখানে আছে কিনা? 2 3 5 7 অবশ্যই আছে। এই যে 2 এটা, 3 এটা, 5 এটা এবং 7ও এটা। তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে এই যে সংখ্যাগুলা, এই যে সংখ্যা চারটা 2 3 5 এবং 7, এই সংখ্যা চারটা কার সদস্য? এন এর সদস্য। তাহলে এই সেটকে আমরা কি দ্বারা সংজ্ঞায়িত করতে পারি? এই সেটকে আমরা স্মল লেটারে যে কোনোটা দিয়েই আমরা সংজ্ঞায়িত করতে পারি। তাহলে আমরা এক্স দিলাম, এক্স বিলংস টু এন হবে, এক্স বিলংস টু এন, এই যে এন এর সদস্য, কার সদস্য তারা? এন এর সদস্য। তাহলে আমরা কি দেবো এখানে? এরূপ যেন, এরূপ যেন বা সাচ that of. তাহলে এই যে প্রথমে আমরা পেলাম এন এর সদস্য। এখন এন দ্বারা কি বোঝায়? এন এর ভিতরে এগুলো যা আছে সব বোঝাচ্ছে। এখন দেখো এখানে যদি 2 3 4 5 6 7 এগুলো কিন্তু সব নেই, সিরিয়াল আমাদের কোনো সংখ্যা নেই। তাহলে আমরা বলতে পারতাম যে 2 থেকে 7 পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো সব আছে। আবার দেখো এখানে যে সংখ্যাগুলো আছে সবগুলা কি জোড় সংখ্যা? দেখো সবগুলো জোড় সংখ্যা না, 2 3 5 7, তাহলে 2 শুধু জোড় সংখ্যা। আবার সব বিজোড় না, কারণ 2 তো বিজোড় সংখ্যা না। তাহলে এটা জোড় সংখ্যাও না, এটা বিজোড় সংখ্যাও না। তাহলে এটা কি ধরনের সংখ্যা হতে পারে? তোমাদের কি মনে আছে যে আমরা মৌলিক সংখ্যার যে সংজ্ঞা দেখছিলাম বা মৌলিক সংখ্যা আমরা শিখছিলাম, কি শিখছিলাম? যে কোনো সংখ্যার যেমন 2 একটি সংখ্যা, 2 একটি সংখ্যা, তাহলে এটাকে ভাঙলে আমরা কি কি পাবো? 1 আর 2 শুধু পাবো। 3 একটি সংখ্যা, এটাকে ভাঙলে আমরা 1 আর 3ই পাবো। 5 একটি সংখ্যা, এটাকে ভাঙলে আমরা 1 আর 5 পাবো। 7 আরেকটি সংখ্যা, এটাকে ভাঙলে আমরা 1 আর 7 পাবো। অর্থাৎ এখানে যে সংখ্যাগুলো আছে সংখ্যাগুলোকে আমরা ভেঙে দেখলাম। অর্থাৎ 2কে যদি ভাঙি তাহলে এটা পাচ্ছি, 3কে ভাঙলে এটা, 5কে ভাঙলে এটা, 7কে ভাঙলে এটা পাচ্ছি। তাহলে দেখো এই প্রত্যেকটারে দুইটা করে গুণনীয়ক, কয়টা করে গুণনীয়ক? দুইটা করে। যদি দুইটা করে প্রত্যেকটারে দুইটা করে গুণনীয়ক থাকে তখন সেই ধরনের সংখ্যাকে আমরা কি বলি? সেই ধরনের সংখ্যাকে আমরা বলি মৌলিক সংখ্যা। কি সংখ্যা বলি? মৌলিক সংখ্যা। তাহলে আমরা এগুলো বলতে পারি কি সংখ্যা? দেখো তো সবগুলা মৌলিক কিনা? হ্যাঁ, এগুলো অবশ্যই সবগুলাই মৌলিক সংখ্যা। যদি যৌগিক সংখ্যা থাকতো তাহলে এখানে দুইটার বেশি গুণনীয়ক তৈরি হতো। যেমন যদি আমি একটা 4 একটি সংখ্যা লিখি, কি সংখ্যা? 4 মনে করে একটি সংখ্যা লিখলাম, তাহলে এটা কি 1 2 এবং 4। দেখো তিনটা গুণনীয়ক তৈরি হয়েছে এখানে।
অর্থাৎ এই 4 সংখ্যাটাকে 1 দিয়ে ভাগ করা যাবে, 2 দিয়ে ভাগ করা যাবে, 4 দিয়েও ভাগ করা যাবে। তাহলে এটা না, আমাদের এই চারটায়, তাহলে এই চারটা হলো মৌলিক সংখ্যা। কি সংখ্যা? মৌলিক সংখ্যা। এখন দেখো তাহলে আমরা লিখবো এক্স মৌলিক সংখ্যা। এক্স কি সংখ্যা? মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। এখন প্রশ্ন হলো যে মৌলিক সংখ্যা যখন আমরা লিখছি, প্রথমে বলছি এন এর সদস্য, তাহলে এন এর সদস্য এগুলো সব আছে, তার ভিতরে আবার এখন বলছি কি মৌলিক সংখ্যা। এখন মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা কি শুধু এই চারটাই আছে? এরপরে আর কোনো মৌলিক সংখ্যা নেই? দেখো 11 একটি মৌলিক সংখ্যা, 11 কি সংখ্যা? একটি মৌলিক সংখ্যা। 11কে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। ঠিক একই রকম ভাবে দেখো 13 আরেকটি কি মৌলিক সংখ্যা, তারপরে 13-র পরে কত হবে আমাদের 17 আরেকটি মৌলিক সংখ্যা, তারপরে কত আছে 19 আরেকটি মৌলিক সংখ্যা। অর্থাৎ এরকম মৌলিক সংখ্যা অসংখ্য আছে। এরকম মৌলিক সংখ্যা কতগুলো আছে? এরকম মৌলিক সংখ্যা এখানে অসংখ্য আছে। কার ভিতরে? এন এর ভিতরে লিখছি মৌলিক সংখ্যা। তাহলে এই পর্যন্ত যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু আমরা এই চারটা পাচ্ছি না, আমরা আরো অনেক মৌলিক সংখ্যা পাচ্ছি। তাহলে আমাদের কি করতে হবে? এই চারটাই যাতে আসে এরকম শর্ত দিতে হবে। তাহলে আরো একটি শর্ত আমাদের যোগ করতে হবে। তাহলে শর্তটা কি হবে? এবং মৌলিক সংখ্যা তো আমরা নিলাম, কিন্তু কোনগুলা? 2 এর সমান বা 2 থেকে বড়, 2 এর সমান বা 2 থেকে বড়। তাহলে 2 এর সমান বা 2 থেকে বড় আমরা এইভাবে লিখব, লেস দেন ইকুয়াল। আর কি 7 এর সমান বা 7 এর ছোট, তাহলে কার সমান? 7 এর সমান বা 7 এর ছোট। এখন দেখো আমাদের এই তিনটা শর্ত, প্রথম শর্ত হলো কি, কার সদস্য সংখ্যাগুলো? সংখ্যাগুলো হলো প্রথমে স্বাভাবিক সংখ্যার সদস্য, তাই আমরা এক্স বিলংস টু এন লিখছি। এখন স্বাভাবিক সংখ্যার সদস্য অনেকগুলো আছে, কিন্তু অনেকগুলো তো না, তাহলে কোনগুলা? শুধু মৌলিক সংখ্যাগুলা। তাহলে আমরা লিখছি মৌলিক সংখ্যা। এখন মৌলিক সংখ্যা যখন লিখবো তখন মৌলিক সংখ্যা অনেক চলে আসবে। দেখো অনেক আছে যেগুলো সব মৌলিক সংখ্যা, যেগুলো গোল দাগ দিয়ে আছে এগুলি সব কি সংখ্যা? মৌলিক সংখ্যা। তারপরে 13, 17, 19 এগুলো এরকম আরো অনেক আছে। তাহলে মৌলিক সংখ্যার মধ্যে সব আছে। তাহলে সব তো আমাদের নেই, আমাদের আছে কয়টা? চারটা। তাই আমরা এখানে আরেকটি শর্ত দিয়েছি। কি শর্ত দিয়েছি? এই সংখ্যাটা হবে এক্স 2 এর সমান অথবা 2 থেকে বড় এবং 7 এর সমান বা 7 থেকে ছোট। কি সংখ্যা? মৌলিক সংখ্যা। তাহলে আমরা ক নম্বরটা এই পর্যন্তই হবে। আমরা খ নম্বর প্রশ্ন দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে 22 নম্বর সৃজনশীল প্রশ্নের খ নম্বর প্রশ্নটা কিভাবে করতে পারি, তাহলে আমরা প্রথমে এই যে উদ্দীপক, এটা আমাদের প্রশ্ন, 22 নম্বর প্রশ্নের এটা ভ্যানচিত্রটি লক্ষ্য করি, তাহলে এটা আমাদের মূল উদ্দীপক, আর সেখান থেকে আমাদের প্রশ্ন দেওয়া হয়েছে এটা উদ্দীপক ব্যবহার করে A union B intersection C এবং সমান A union B intersection A union C সম্পর্কটি সত্যতা যাচাই করতে বলছে। অর্থাৎ এইটা সমান এইটা সমান হবে কিনা, অর্থাৎ সমান যে চিহ্ন আছে বাম পক্ষ এবং ডান পক্ষ দুইটা যদি আমরা সমান প্রমাণ করতে পারি তাহলে বুঝবো যে আমরা সম্পর্কটি সত্য আছে। আর যদি সমান না হয় তাহলে আমরা বলবো যে সম্পর্কটি সত্য নয়। তাহলে আমরা এখন কিভাবে করব, দেখো এখানে এ সেট, এ সেট এখানে কোনো পূরক চিহ্ন নেই, এখানে কোনো পূরক বা কমপ্লিমেন্ট চিহ্ন নেই। তাহলে আমাদের এখানে শুধু আছে এ সেট, বি সেট এবং সি সেট। তাহলে উদ্দীপক থেকে আমাদের এই সেট তিনটা প্রথমে আলাদা করে নিতে হবে। তাহলে এ সেটের ভিতরে কি কি, এর ভিতরে কি কি আছে? 1, 2, 3 এবং 4, অর্থাৎ এ বৃত্তের ভিতরে যেগুলো আছে সেগুলো হবে এ সেট। তাহলে আমরা লিখি 1, 2, 3 এবং 4। দেখো বি বৃত্তের ভিতরে কি কি আছে সেগুলো হবে বি সেট। বি বৃত্তের ভিতরে কি কি আছে দেখতো, 2, 3, 5 এবং 7। তাহলে আমরা কি লিখবো? 2, 3, 5, 7। এবং দেখো সি বৃত্তের ভিতরে কি কি আছে, সি বৃত্তে এটা, তাহলে 3, 4, 5, 6, 3, 4, 5, 6। তাহলে কি লিখবো আমরা? 3, 4, 5 এবং 6। এই যে আমরা অংশটা উঠিয়ে নিয়েছি। এখন দেখো এই অঙ্কগুলো বিভিন্নভাবেই করা যায়। তাহলে আমরা এই অঙ্কটা কিভাবে করব? এই অঙ্কটা করার জন্য প্রথমে আমরা বন্ধনের ভিতরে যে অংশগুলো আছে সেই অংশগুলো আগে আমরা কমপ্লিট করে নেব। তাহলে আমরা দেখি যে এখানে প্রথমে আমরা এই অংশটা করব, এই যে বি ইন্টারসেকশন সি, অর্থাৎ প্রথম বন্ধনের ভিতরে যে অংশগুলো আছে সেই অংশগুলো করব। তাহলে বি ইউনিয়ন ইন্টারসেকশন সি, তাহলে এখানে আমরা লিখব বি ইন্টারসেকশন সি। তাহলে বি সেট কি কি আছে দেখো তো, 2, 3, 5, 7, 2, 3, 5, 7। ইন্টারসেকশন দিয়ে এখানে আমরা কোনটা লিখবো? সি সেট 3, 4, 5, 6, তাহলে 3, 4, 5, 6 এটা আমরা লিখছি। এরপরে দেখো এই দুইটার অংশ থেকে আমরা কি পাবো? এখান থেকে আমরা ইন্টারসেকশনটা আমরা আগেও শিখছি, অর্থাৎ দুইটা সেটের ভিতরে যেগুলো মিল থাকবে, তাহলে কি কি মিল আছে? 2 এখানে আছে, এখানে তো নেই, তাহলে 2 হবে না। 3 এখানে আছে, এখানেও আছে, তাহলে আমরা কি লিখবো? 3 হবে। এরপর দেখো 5 আছে, 5 কি এখানে আছে? অবশ্যই আছে, তাহলে 5 লিখবো। এবং 7 এখানে আছে, 7 কি এখানে আছে? না, 7 এখানে নেই। অর্থাৎ দুইটা সেটের ভিতর যেগুলো মিল আছে শুধুমাত্র সেইগুলাই হবে বি ইন্টারসেকশন সি। আবার দিয়ে আমরা কোনটা কি বলছে এটা? ইউনিয়ন। ইউনিয়ন শব্দের অর্থ, ইউনিয়ন মানে সংযোগ সেট। কি সেট? সংযোগ। দুইটা সেটকে আমরা জোড়া লাগাবো। জোড়া লাগালে কি হবে? দুইটা সেটের সকল সদস্যই থাকবে, দুইটা সেটের সকল সদস্যই থাকবে। তাহলে এখানে 1 আছে, 1 থাকবে, এখানে 2 আছে, এখানেও আছে, একটা 2 আমরা লিখবো। এখানে 3 আছে, এখানেও 3 আছে, তাহলে একটা 3 আমরা লিখবো। তারপরে কি আছে? এখানে একটি 4 আছে, এখানে কিন্তু 4 নেই, তাও আমরা লিখবো 4, লিখবো 4। এরপর দেখো এখানে কিন্তু আর নেই, তাহলে এখানে কি আছে? 5 আছে এবং 7 আছে, তাহলে 5 এ লিখবো আমরা, 7 এ লিখবো। এরপরে আর কি আছে? এ ইউনিয়ন সি, তাহলে এবং নেই, তাহলে কি আমরা 1 লিখবো? অবশ্যই 1 লিখবো। এরপর দেখো এখানে 2 আছে, এখানে নেই, 2 লিখবো। তারপর কি আছে এখানে? 3 আছে, এখানে আছে, 3 লিখবো। এরপরে কি আছে? এখানে 4 আছে, এখানেও আছে, তাহলে 4 লিখবো।
এখানে কিন্তু আর নেই, এখানকার তিনটায় আর চারটে আমাদের লেখা শেষ। তাহলে এখন এখানে 5 এবং 6, তাহলে কি আছে 5 এবং 6। দেখো তাহলে আমরা এই যে বন্ধনের ভিতর বি ইন্টারসেকশন সি এটা আমরা নির্ণয় করলাম, আর কি নির্ণয় করলাম এ ইউনিয়ন বি এটাও নির্ণয় করলাম, এবং এ ইউনিয়ন সি এটাও আমরা নির্ণয় করলাম। তাহলে তিনটা অংশ আমাদের কমপ্লিট হয়েছে। এখন যে দুইটা অংশ আছে সেটা হলো যে সমানের বাম পাশে যেটা আছে সেটাকে বলে আমরা বাম পক্ষ, আর সমানের ডান পাশে যেটা থাকে সেটাকে আমরা বলি ডান পক্ষ। তাহলে দেখো এই অংশটা আছে আমাদের সমানে, যে সমান চিহ্ন তার বাম পাশে, তাই এটাকে বলছি আমরা বাম পক্ষ, আর এটা আছে হাতের ডান পাশে, তাই এটাকে বলছি ডান পক্ষ। তাহলে এখন আমরা বাম পক্ষ এবং ডান পক্ষ নিয়ে কাজ করব। আমি তো বোর্ডে আর জায়গা নেই, তাহলে খাতায় আমি বোর্ডে এই পাশে লিখবো, তোমরা খাতায় অবশ্যই এর নিচে লিখবে এই অংশটা, তোমরা আবার ডান দিকে লিখবে না, এটা বাম পক্ষ লিখবো অথবা left hand side, left hand side. Left hand সাইডের মধ্যে কি অংশ আছে? A union B intersection C, তাহলে A union B intersection C. তাহলে এ সেট কি? এ সেটটা এখানে আছে 1 2 3 4, তাহলে আমরা লিখবো 1 2 3 4, এবং এখানে কি আছে ইউনিয়ন, তারপরে কি আছে বি ইন্টারসেকশন সি, তাহলে দিলাম আমরা union B intersection C, B intersection C যে এখানে আছে দেখো বি ইন্টারসেকশন সি, তাহলে এটা ফল আমরা কি পেয়েছি 3 এবং 5, দেখো 3 এবং 5, তাহলে এখানে লিখবো আমরা 3 5 3 5। এখন দেখো এই যে দুইটা সেট, দুইটা সেটের ভিতর ইউনিয়ন আছে, তাহলে এই দুইটা সেটের সকল সদস্য নিয়ে একটি সেট তৈরি হবে। তাহলে 1 2 3 4 এবং 5। সংযোগ সেটটা আমরা দেখলামই যে দুইটা সেটের সকল সদস্য নিয়ে যে সেট হবে সেটা হবে সংযোগ সেট। তাহলে বাম পক্ষের কাজ আমাদের শেষ হয়ে গেছে। এখন আমরা দেখবো ডান পক্ষ কি আছে। ডান পক্ষটা এই অংশটা আছে A union B intersection A union B intersection A union C. তাহলে আমরা এ ইউনিয়ন বি কি পেয়েছি আমরা দেখে নিই। এ ইউনিয়ন বি আমরা কি পেয়েছি দেখো তো, এ ইউনিয়ন বি এটা, তাহলে 1 2 3 4 5 7, তাহলে এই অংশটা এ ইউনিয়ন বি, তাহলে 1 2 3 4 5 7, দেখো এই যে এটা 1 2 3 4 5 7, এই যে 1 2 3 4 5 7। এরপর কি আছে ইন্টারসেকশন চিহ্নটা আছে এইটা। তারপরে এ ইউনিয়ন সি কোন অংশ, এই অংশ 1 2 3 4 5 6, তাহলে 1 2 3 4, এই যে 1 2 3 4 5 6, তাহলে 5 6।
এখন দেখো দুইটা যদি আমরা ইন্টারসেকশন করি, এই যে এই সেট আর এই সেট, দেখো 1 এখানে আছে, এখানে আছে, তাহলে 1 হবে, এখানে 2 আছে, এখানেও 2 আছে, তাহলে একটা একটা করে লিখি আমরা। 1 দুই জায়গাতে আছে, এখানেও আছে, এখানেও আছে। 2 দেখো এখানেও আছে, এখানেও আছে, তাহলে আমরা 2 লিখবো। আর কি আছে দেখো তো, এখানে 3 আছে, এখানেও 3 আছে, লিখবো আমরা 3। তারপর কি আছে, এখানে 4 আছে, এখানেও 4 আছে, লিখলাম 4। তারপর দেখো তার কোনো মিল আছে কিনা, এখানে 5 আছে, এখানে কি আছে, এখানেও 5 আছে, 5 আছে। এরপর এখানে 7, এখানে কি 7 আছে? না, 7 নাই, তাহলে আমরা এটা শেষ। এখন দেখো বাম পক্ষের ফলাফলটা আমরা কি পেলাম, বাম পক্ষের ফলাফল আমরা এটা পেয়েছি 1 2 3 4 5। ঠিক ডান পক্ষের ফলাফলও একই রকম। যদি দুই পাশের ফলাফল একরকম হয় তাহলে আমরা কি লিখবো এখন, লেফট হ্যান্ড সাইড সমান right hand side, right hand side, দুই পাশ তো সমান। সুতরাং আমরা লিখতে পারি যে গাণিতিক বাক্যটি সত্য। যদি দুই পক্ষ সমান না হতো তাহলে আমরা লিখতাম গাণিতিক বাক্যটি সত্য নয়। তাহলে তোমরা অবশ্যই অঙ্কটা খাতায় লিখে শিখবে। দেখো এখন এর গ নাম্বারটা কি হবে আমরা আবার দেখি সব। দেখো সৃজনশীলের ধারাবাহিক ক্লাসের আমরা আজকে যেটা দেখব সেটা হলো যে প্রশ্ন 22-এর গ নাম্বারটা। তাহলে এটা আমাদের উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপক থেকে কি প্রশ্ন সমাধান করতে হবে। প্রশ্নটা হলো যে এস সমান বি ইউনিয়ন সি কমপ্লিমেন্ট গুণ এ হলে ডোম এস নির্ণয় করো। এখন এস এস এখানে যেভাবে আছে এটা কি মনে হচ্ছে তোমাদের এটি সেট? না, এস কিন্তু কোনো সেট না। তাহলে এসটা কি? এস হলো একটা অন্বয় বা রিলেশন বা সম্পর্ক, অন্বয় বা রিলেশন বা সম্পর্ক। ডোমেন কখন আমরা নির্ণয় করব? যদি কোনো রিলেশন বা সম্পর্ক থাকে তবে সেখান থেকে আমরা ডোমেন নির্ণয় করতে পারবো। তা না হলে যদি সম্পর্ক বা রিলেশন না থাকে ডোমেন নির্ণয় করতে আমরা পারবো না। দেখো এই প্রশ্নের ভিতরে কমপ্লিমেন্ট আছে, কমপ্লিমেন্ট যদি থাকে তাহলে বা পূরক চিহ্ন যদি থাকে তাহলে আমাদেরকে সার্বিক সেট অবশ্যই লাগবে। তাহলে সার্বিক সেট কোনটা হবে? সার্বিক সেট হবে এই সেটের ভিতর যতগুলো অংশ আছে, যে 1 2 3 4 5 6 7 এবং এই সমস্ত ফাঁকা অংশ 8, এই সমস্ত সংখ্যাগুলোকে নিয়ে যে সেট হবে সেটা হবে সার্বিক সেট। এই যে আমরা লিখছি সার্বিক সেট। এরপর তো যথারীতি এ সেটের ভিতর যে অংশগুলো আছে সেগুলো কি হবে? এ সেট। বি বৃত্তের ভিতর যেগুলো আছে সেগুলো কি হবে? বি সেট। এবং সি বৃত্তের ভিতরে যে সংখ্যাগুলো আছে সেগুলো হবে সি সেট।
এখন আমরা কোন অংশটা আগে করব? আমরা খ নম্বর করার সময় বলেছি যে যেটা বন্ধনী থাকে সেই অংশটা আমরা আগে করব। দেখো বন্ধনী কোন অংশটাতে? এই অংশটাতে, বি ইউনিয়ন সি। তাহলে এই অংশটা আমরা আগে করব। তাহলে এখানে আমরা লিখব বি ইউনিয়ন সি। তাহলে বি ইউনিয়ন সি, তাহলে বি ইউনিয়ন সি কি হবে দেখো। এখন দেখো দুইটা সেটের ভিতরে সকল সেটকে নিয়ে যে সেট হবে সেটা হলো, তাহলে আমরা এখানে দেখি সকল সেট কি কি আছে, 2 3 4 5 6 এবং 7। দেখো এই দুইটা সেটকে সংযোগ করছি, তার মানে এখানকার সবগুলো এখানে আছে, আবার এখানকার সবগুলো এখানে আছে, কিন্তু কোনোটাই দুইবার লেখা প্রয়োজন নাই বা লেখা যাবে না, তাহলে ভুল হবে। এখন আমরা এটা কমপ্লিমেন্ট করতে বলছে, কি বলছে? কমপ্লিমেন্ট। তাহলে কমপ্লিমেন্টটা কিভাবে নির্ণয় করতে হয়? A B union C complement. Complement কিভাবে নির্ণয় করতে হয়? কমপ্লিমেন্ট হলো সার্বিক সেট থেকে, সার্বিক সেট থেকে আমরা এই সেটটা বিয়োগ করে দেব। কি করে দেব? এই সেটটা আমরা বিয়োগ করতে পারি এইরকম। তাহলে সার্বিক সেট কি কি আছে আমরা লিখি। সার্বিক সেটে কি কি আছে দেখো তো, 1 থেকে কত পর্যন্ত আছে? 8 পর্যন্ত, 1 7 8। সেখান থেকে আমরা কি বাদ দিয়ে দেবো? সেখান থেকে আমরা এই যে বি ইউনিয়ন সি, তো বি ইউনিয়ন সি আমরা কি পেয়েছি? 2 3 4 5 6 7, তাহলে 2 6 7। এখন দেখো এই অংশগুলা থেকে যদি এগুলো আমরা বাদ দিয়ে দিই তাহলে কি কি থাকছে দেখি আমরা একবার কি কি থাকে। তাহলে এখানে 1 আছে, এখানে কি আছে? না, 1 এখানে নেই, তাহলে 1 আমাদের থাকবে। এরপর দেখো এখানে 2 আছে, এখানেও 2 আছে, তাহলে 2 থাকবে না। 3 আছে, 3 থাকবে না। 4 আছে, 4ও আছে, তাহলে 4ও থাকবে না। 5 আছে, 5ও আছে, তাহলে 5ও থাকবে না। এখানেও 6 আছে, এখানেও 6 আছে, 6ও বাদ। 7 এখানে আছে, এখানেও আছে, তাহলে 7ও বাদ। তাহলে কি থাকছে? 8, যা এখানে নেই। তাহলে এটা আমরা কি পেলাম? 1 এবং 8 পেলাম। তাহলে আমাদের এই সেটটা বের হয়েছে। এখন এখানে সম্পর্ক বা রিলেশন তৈরি করতে হবে। তাহলে রিলেশনটা আমরা কিভাবে তৈরি করব? রিলেশনটা কি আছে? এস সমান কি আছে দেখো তো, বি ইউনিয়ন সি কমপ্লিমেন্ট গুণ হলো এ আছে, কমপ্লিমেন্ট কি আছে? গুণ এ। তাহলে আমরা এই সেটটা লিখে দিই আমরা কি আছে এটা, বি ইউনিয়ন সি কি পেয়েছি আমরা কমপ্লিমেন্ট, এই যে বি ইউনিয়ন সি কমপ্লিমেন্ট সমান আমরা 1 এবং 8 পেয়েছি, তাহলে আমরা লিখব 1 8। আর গুণ কি? গুণ হলো এ সেট। তাহলে এ সেট কি কি আছে? এই যে এ সেট, এ সেটের ভিতরে কি কি আছে? 1 2 3 4, তাহলে 1 2 3 এবং 4।
আচ্ছা, আমরা কি গুণ করতে পারি? হ্যাঁ, গুণ করতে পারি তো আমরা সবাই। গুণ যদি করতে পারি তাহলে দেখো এই 1 এবং 1, 1 2, 1 3, 1 4, অর্থাৎ 1 দিয়ে প্রত্যেকের সাথে একটা করে সম্পর্ক তৈরি হবে। সম্পর্কটা এরকম, তাহলে 1 1, এখানকার 1, এখানকার 1, এখানকার 1, এখানকার 2, তাহলে কি হবে 1 2, এখানকার 1, এখানকার 3, তাহলে কি হবে এটা 1 3, এখানকার 1, এখানকার 4, তাহলে কি হবে এটা 1 4। আর কি আছে 8 1, তাহলে হবে 8 1। আবার দেখো 8-এর সাথে 2, তাহলে 8-এর সাথে 2, তারপরে 8-এর সাথে 3, 8-এর সাথে 4, তাহলে 8-এর সাথে 3 হবে এবং 8-এর সাথে 4 হবে। এই আমাদের রিলেশন তৈরি হলো, অর্থাৎ একটা অন্বয় আমরা পেয়ে গেছি। কোন অন্বয়? যে অন্বয়ের নাম এস লেখা আছে। এখন দেখো এখানে জোড়া হয়েছে 1 2 3 4 5 6 7 8। এই প্রত্যেক ক্রমজোড়ের প্রথম যে উপাদানটা থাকবে সেটাকে আমরা বলছি ডোমেন। সেটাকে কি বলছি? ডোমেন। এই ডোমেনটা আমরা আগে দেখছি যে এস এর ডোমেন, এস এর ডোমেন, এটাকে সংক্ষেপে বলছে ডোম এস। অর্থাৎ যদি আমরা বড় করে লিখি তাহলে এইভাবে লিখতে হবে যে এস এর ডোমেন, কিন্তু প্রশ্নে কি বলছে ডোম এস, অর্থাৎ এইটা এবং এটা কিন্তু একই জিনিস, এটাকে বিস্তারিত, এটা হলো সংক্ষিপ্ত। তাহলে আমরা প্রশ্নে কি বলছে দেখো ডোম এস, ডোম এস, তাহলে আমরা প্রত্যেক ক্রমজোড়ের প্রথম উপাদানটা হবে, তাহলে আমরা লিখবো অতএব ডোম এস সমান, তাহলে এই যে ক্রমজোড়ের 1 1 1 1 চার জায়গাতে 1 আছে, তাহলে আমরা কি চারটে 1 লিখবো? হ্যাঁ, তোমরা কি বলতে পারবে কয় কি লিখবো? একটা 1 লিখবো, কারণ সেটাতে একই উপাদান একবারই হবে, একটা উপাদান দুইবার হয় না। এবং 8, সবগুলোর সামনে 8 আছে, এখানে 8, এখানে 8, এখানে 8, এখানেও 8, তাহলে আমরা এখানে লিখে দিলাম এই যে ডোম এস কমপ্লিট হয়েছে। এখন যদি এখান থেকে আমরা রেঞ্জ বের করতে পারতে তাহলে আমরা রেঞ্জ হতে পারবো না, পারবো না? অবশ্যই পারবো। তাহলে আমরা ধারাবাহিকভাবে 22 নম্বর সম্পূর্ণ সৃজনশীল শেষ হলো। এখন আমরা পরবর্তী যেগুলো আছে সেগুলো ধারাবাহিকভাবে সবাই শিখব।